আপনারা ইতিমধ্যেই জানেন যে ভাষণ টেক পুনর্বাসন প্রকল্পের যারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম রত রয়েছেন তারা এর আগেও একাধিকবার দুদকের সামনে এসে তাদের যে প্রতিবাদ এ প্রতিবাদ তারা করেছেন দুদককে এর আগেও বলা হয়েছে যে আপনারা যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে তাদের সেই দুর্নীতির অভিযোগগুলো অতি দ্রুত আপনারা তদন্ত করে ব্যবস্থা নেন কিন্তু কোনো এক অজানা কারণে দুদক এতদিন গড়িমসি করে সময় ক্ষেপণ করেছে তো আমরা সাম্প্রতিক সময়ে দুদকের যে কার্যক্রম আমরা বেশ অগ্রগতি লক্ষ্য করছি আমরা পরিষ্কারভাবে বলেছি যে সকল উপদেষ্টার বিরুদ্ধে ইতিমধ্যে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের সেই দুর্নীতির অভিযোগগুলো তদন্ত করে অতি দ্রুত দুদককে ব্যবস্থা নিতে হবে দুদককে আমরা ওই আগের মতো দন্তহীন বাঘ দেখতে চাই না দন্তহীন বাঘের যেমন নামে বাঘ কাজে যেমন জিরো আমরা এই দুদককে আর আগের অবস্থায় দেখতে চাই না আগের মতন দেখতে চাই না আমরা সত্যিকার অর্থে এই দুদককে কার্যকর দুদক হিসাবে দেখতে চাই এখন দুদকের যিনি চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন যারা কমিশনার রয়েছেন তাদের সাথে আমি একাধিকবার বৈঠক করেছি এর আগেও আমি পরিষ্কারভাবে করেছি আপনারা দায়িত্বে আসার পরে যদি আগের মতোই এই দুদকের অবস্থা থাকে তাহলে কিন্তু জনগণের কোনো আস্থা আপনাদের উপরে থাকবে না আগে এই দুদক শুধু নামে দুদক ছিল কিন্তু কাজে দুদকের কোনো ভূমিকায় এই সংগঠনটি বা এই প্রতিষ্ঠানটি কোনো ফাংশন করে নাই তাই আমাদেরকে এই গণভ্যুত্থান পরবর্তী সময়ে দুদকের কাছ থেকে যাতে এরকম হতাশাজনক কোনো অবস্থা কিংবা পরিস্থিতি দেখতে না হয় এটা আপনারা নিশ্চিত করবেন প্রিয় বন্ধুগণ আজকে দেখেন এই যে ভাষান্তে পুনর্বাসন প্রকল্প মিরপুর চৌদ্দটে এই প্রকল্পটি দীর্ঘ পনেরো বছর ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে কেন আওয়ামী লীগ ইচ্ছাকৃত ভাবে সালে এই প্রকল্পটি তারা বন্ধ করে দেয় একবারে গায়ের জোরে বেআইনি ভাবে কারণ আওয়ামী লীগ জানে যে এই বস্তিবাসী যদি উন্নত হয় এই বস্তির জনগণের জীবন মান যদি উন্নত হয় তাহলে আওয়ামী লীগ এই বস্তির জনগণকে আর ওই মিটিং মিছিলে লাঠিয়াল বাহিনীর মতো আর এদেরকে পিছনে পিছনে ঘোরাতে পারবে না এই বস্তির জনগণ যদি তিনবেলা সঠিকভাবে খেতে পারে ভালোভাবে লাইফ লিড করতে পারে তাহলে ওই আওয়ামী লীগ কিন্তু ওই বড় দলগুলো যেভাবে ওই এক প্যাকেট বিরিয়ানির বিনিময়ে তাদের সভা সমাবেশে এই মানুষদের নিয়ে আসে এটা কিন্তু বড় দলগুলো আর করতে পারবে না তো এটা জোনা আব্দুর রহিম সাহেব তার ব্যক্তিগত উদ্যোগে তিনি সেখানে প্রায় পনেরো হাজার ফ্ল্যাট করার যে উদ্যোগটি নিয়েছিলেন এই উদ্যোগটি তিনি অনেকটাই বাস্তবায়ন করেছেন কিন্তু দু হাজার দশ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আইসা এই প্রকল্পটি গায়ে চড়ে বন্ধ করে দিলেন তারপরে আমাদের তিনি দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন কিন্তু আওয়ামী লীগ বন্ধ করেছে আওয়ামী লীগের আমলে এটি চালু হবে এটি কিন্তু আমরা কখনোই চিন্তা করি নাই তিনিও চিন্তা করেন নাই তিনি জানেন যে আওয়ামী লীগ হচ্ছে একটা চোরের দল লুটপাটের দল তারা তো কখনো এই কাজটি করবে না কিন্তু এই যে গণ পরবর্তী সময়ে যারা আজকে সরকারের দায়িত্বে এসেছেন সরকারের চেয়ারে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এই সরকারের আমলে এটি বাস্তবায়ন হবে এবং ওই চোর দুর্নীতিবাদদের লাগাম টেনে ধরা হবে এটি কিন্তু আমরা সবাই বিশ্বাস করতাম আশা ছিল আমাদের কিন্তু কোন এক অজানা কারণে এই সরকার ক্ষমতায় আসার পরেও যারা দায়িত্বে রয়েছেন চেয়ারে রয়েছেন এরা আওয়ামী লীগের চাইতেও দুর্নীতিতে এক ধাপ এগিয়ে গেছেন এই যে ইতিমধ্যে অনেক উপদেষ্টার নামে চুরি দুই নম্বরিক ডাকাতির খবর আসছে এগুলো তো ভাই একটা মিথ্য না এই যে ভূমি উপদেষ্টা তার নামটা কি ব্যক্তিটাকে ভূমি উপদেষ্টা বানানো হয়েছে তাকে আমি ফারুক হাসান কয়েকবার গিয়ে বলেছি এই ভাষানটে পুনর্বাসন প্রকল্প আপনি কেন চালু করছেন না আওয়ামী লীগ এটি অবৈধভাবে বাতিল করেছিল আপনি সেই অবৈধ চিঠি টাকার প্রত্যাহার করেন বাস কাজ শুরু হয়ে যাবে আবারও তিনিও আসলে চাচ্ছেন না কারণ তার সকল দুর্নীতিবাদ অফিসার রয়েছে পিডি রয়েছে এরা ছিল এক একটা মস্ত বড় চোর এরা এই ভাসান টেপ পুনর্বাসন প্রকল্প থেকে শত শত কোটি টাকা লুটপাট করে খেয়েছে এখনো প্রতিদিন এই ভাষণটে প্রকল্প থেকে কোটি কোটি টাকা সেখান থেকে চাঁদা উত্তোলন হয় আমি ফারুক হাসান যদি মিথ্যা বলছি সাংবাদিক ভাইরা রয়েছেন আপনারা নিজে গিয়ে তদন্ত করেন দেখেন এই চাদার টাকা দুর্নীতির টাকা এই উপদেষ্টার পকেটে ঢুকে এই উপদেষ্টার ডানে বামে যে সকল আপনার আমরা রয়েছে পিডি থেকে শুরু করে এই যে জয়েন্ট সেক্রেটারি উপসচিব এরা প্রত্যেকেই এই ভাষণ থেকে টাকা প্রতিদিন তাদের পকেটে ঢোকে এই জন্য তারা চাচ্ছে না এই প্রকল্পটি আবারও চালু হোক এই প্রকল্পটি চালু হলে কি হবে হাজার হাজার বস্তিবাসী এখানে আরামে থাকতে পারবে তাদের একটা করে ফ্ল্যাট হবে থাকার জায়গা হবে এই বস্তির ছিন্নমূল মানুষ যাদের ঢাকা শহরে থাকার কোনো বাড়ি নাই ঘর নাই এরা গর্ব করে বলতে পারবে আমার একটা থাকার আস্তানা আছে কিন্তু এই সরকার এবং বড় রাজনৈতিক দলগুলো চাই না এই বস্তিবাসী এরা একটা থাকার আস্তানা পাক কারণ এরা যখন একটা বাড়ি পাবে ঘর পাবে এরা কিন্তু এই বস্তিবাসী ওই বড় দলগুলোর মিটিং মিছিলে এক প্যাকেট বিরিয়ানির গন্ধে কিন্তু দৌড়াবে না এরা চায় এরা গরিব থাকুক গরিব থাকলে এদেরকে আমরা বাধ্য করব আমাদের মিটিং মিছিলে নিয়ে আসতে এই জন্য বন্ধুগণ এই প্রকল্পটি এখনো পড়ে আছে আমি এই ভূমি উপদেষ্টাকে বলতে চাই আপনি যদি কাজ না করতে পারেন পদত্যাগ করেন গতকালকে দুইজন উপদেষ্টা পদত্যাগ করেছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা পদত্যাগ করে তারা কিন্তু এখন বিদায় নিয়েছে আজকে পদত্যাগ না করলেও কালকে বিদায় নিতে হবে মনে রাখবেন ক্ষমতা থেকে যেদিন নামবেন সেদিন কিন্তু জনগণ একবারে করে ছাড়বে থাকলে সবাই ফেরস্তা হয়ে যায় যেমন আওয়ামী লীগও ফেরস্তা ছিল ক্ষমতায় থাকা অবস্থায় যেদিন হাসিনার পতন হয়েছে তারপর দিন থেকে কিন্তু হাজার হাজার কোটি টাকা লুটপাটের খবর আমরা কিন্তু মিডিয়ায় দেখতে পাচ্ছি বন্ধুগণ তাই আমরা বলতে চাই এই ভূমি উপদেশটা আপনি যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে না এই আসিফ মাহমুদ তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এই যে ফ্রাম গেটের সামনে কলমিলতা বাজার কলমিলতা মার্কেটের মালিক আব্দুর রহিম সাহেব এই মার্কেটটি গায়ের জোরে হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় ছিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই জমির কিংবা এই মার্কেটের মালিক আব্দুর রহিম দুই মাসের মধ্যে তাকে তার প্রাপ্য ক্ষতিপূরণ সব বুঝিয়ে দেওয়া হোক নির্দেশ এর আসিফ এই বছর এই সরকারের দায়িত্ব পালন করেছে দায়িত্ব করা অবস্থায় চেয়ারে থাকা অবস্থায় এই আসিফ কিন্তু এটা করে নাই কারণটা কি কারণ অনেকেই মনে করে ওই সময় আমরা দেখেছি তিনি মনে করতেন যে প্রায় তিন হাজার চার হাজার কোটি টাকার একটা মার্কেট এই মার্কেট ফাও ফাও দিয়ে দিলে আমার পকেটে তো কিছু ঢুকবে না এভাবে এরা বছরের পর বছর এই অমীমাংসিত বিষয়গুলো কিন্তু তারা গায়ে জোরে আটকে রেখেছিল সিটি কর্পোরেশন তারা কিন্তু অনেকের সময় যোগাযোগ করেছে যে আমাদেরকে থার্টি দিতে হবে ফোরটি দিতে হবে তাহলে এক সপ্তাহের মধ্যে এটা সমাধান করব। মানে আমার বাপের সম্পত্তি আমার পৈতৃক সম্পত্তি এটা থেকে নাকি ওদেরকে তিরিশ দিতে হবে বলেন ভাই এর চাইতে লুটপাট কি হতে পারে আর বলেন আমার বাপের বা আপনার বাপের সম্পদ আপনি পেয়েছেন এখন যদি আমি গিয়ে বলি আপনি তো আপনার বাপের জমি পেয়েছেন এই জমি থেকে তিরিশ ভাগ আমাকে দিতে হবে আপনাকে দিবেন ভাইরা বলেন আপনারা এভাবেই গায়ের চোরে এরা এই সমস্যাগুলো সমাধান করে নাই এখন তাদের দুর্নীতি কয় টাকা না কত হাজার কোটি এটা কিন্তু বের হওয়া শুরু হয়েছে মাত্র কয়েকদিন গেলেই টের পাবেন বুঝতে পারবেন এরা কি পরিমাণ লুটপাট করেছে যারা চেয়ারে রয়েছে এদেরকেও সাধু ভাববার কোনো কারণ নেই সুতরাং আমরা বলতে চাই এখনো সময় আছে জনতার কাতারে আসুন জনতার দাবির সাথে সঙ্গতি প্রকাশ করে ক্ষমতা ছাড়েন দুই দিন পরে কিন্তু আপনাদের এমন অবস্থা হবে পালানোর জায়গাও খুঁজে পাবেন না কয়েকদিন আগে দেখেছেন শ্রীলঙ্কা নেপাল ভুটান বিভিন্ন দেশের মন্ত্রী মিনিস্টারদের কি অবস্থা রাস্তাঘাটে জনগণ কিন্তু কাপড় চোপড়ও খুলে নিয়েছে তা আমরা চাই না আপনাদের কাপড় চুপড় খুলে নে যাই হোক পরিশেষে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আবারও একটা আহ্বান জানাই এই যে ভাসান্তেক পুনর্বাসন প্রকল্প এই প্রকল্পটি আগামী এক সপ্তাহের মধ্যে ভূমি উপদেষ্টা যদি এটি চালু না করে তাহলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে এই যে বস্তিবাসী এখানে কিন্তু আজকে তিন চার সময় আসছে এদের সাথে কিন্তু অন্তত এক লক্ষ বস্তিবাসী সারা বাংলাদেশে রয়েছে এরা সব যদি ঢাকায় আসে তাহলে কিন্তু এই সচিবালয় থেকে মন্ত্রী একটাও বেরোতে পারবে না আমরা এখানে গোয়েন্দার ভাইরা রয়েছেন পুলিশের ভাইরা রয়েছেন আপনাদেরকেই বলতে চাই আপনারা আজকে এখনই আপনাদের উপর মহলে খবর পাঠান এই বস্তিবাসীরা এরা কিন্তু বেশি দিন চুপ থাকবে না এদের কিন্তু হারানোর কিছু নাই গুলি করবেন এরা কিন্তু গুলি খাওয়ার জন্য প্রস্তুত আছে এরা যদি ঢাকা শহরে সব আইসে বসে যায় তাহলে কিন্তু একবার অবস্থা খারাপ করে দেবে আর যেহেতু দুদকের সামনে আসছি দুদকের চেয়ারম্যান যিনি এখন আছেন আপনি অত্যন্ত ভদ্র মানুষ কয়েকদিন আগে আপনার সাথে আমি দেখা করে এই কথাগুলো বলেছি আপনি বলেছিলেন আমরা ফাইল দিয়েছি কাজ শুরু হয়েছে দুই মাস হয়ে গেল এখনো কিন্তু কার্যকর অগ্রগতি আমরা দেখতে পাই নাই দুদক ওই হাসিনার আমলের মতো হলে হবে না আপনার এখানে ফাইল জমা হয়েছে আপনি অতি দ্রুত তদন্ত শুরু করেন সে যত বড়ই মাফিয়া হোক যত বড় নেতা হোক সরকারের যত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক আপনাকে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে হবে না হলে এই দুদকের চেয়ারম্যানের দায়িত্ব ছেড়ে দিয়ে আপনি অন্য জায়গায় চলে যান সিদ্ধান্ত আপনাকে কঠোরভাবে নিতে হবে তাই আমরা পরিষ্কারভাবে বলছি ভাষান এবং এই যে কলমিলতা বাজার এই দুটো সমস্যা সমাধান করতে হবে আর দুদক তার জায়গা থেকে যে দুটো আবেদন করা হয়েছে এই দুটো আবেদন আগামী কয়েকদিনের মধ্যে যদি অগ্রগতি তারা না দেখে আমি আপনাদেরকে বলবো বস্তিবাসী যারা আছেন আপনারা সারা বাংলাদেশের সকল বস্তি থেকে আপনাদের সবাইকে ঢাকায় আনার ব্যবস্থা করেন একবারে ঢাকায় এনে সচিবালয় থেকে শুরু করে প্রেস ক্লাব আর এই দুদকের সামনে একবারে বসে যাবেন বের হতে দেবেন না গুলি চালালে গুলি খাবেন মরার জন্য তো আসতে থাকি মরতে প্রস্তুত আছেন তো হ্যাঁ প্রয়োজনে বলবেন যে গুলি করেন এমনি তো আমাদের থাকার জায়গা নাই খাওয়ার জায়গা নাই না খেয়ে থাকার থেকে মরাই বলো নাকি ভাই তো এই বস্তিবাসীরা প্রস্তুতি নেন আগামী চার পাঁচ দিন সময় দিয়ে যদি সিদ্ধান্ত না নেই একবারে বসে যাবেন কোন সিদ্ধান্ত নিতে হবে তো যাই হোক আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলছি আমরা গণ অধিকার পরিষদ এই যে তারা দাবিগুলো নিয়ে আসছে এখানে তাদের দাবির সাথে আমরা সম্মতি জানাচ্ছি আমাদের সম্মান থাকবে আগামীতে আপনারা যেদিনেই বড় আন্দোলনে ডাক দিবেন আমরা গণ অধিকার পরিষদ আপনাদের সাথে থাকবো আন্দোলনে থাকবো